সত্যিই কি আগামী নির্বাচন যথাযথ সময়ে হবে, ফেব্রুয়ারিতে হবে, ঠিকঠাক মতো হবে? কেন মানুষ বিশ্বাস করে না জানি না। এই যে আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, তিনি আগেই তো ঘোষণা দিয়েছেন তিনি বিশ্বমাপের খেলোয়াড়, বিশ্ব ফিল্ডের খেলোয়াড়, ওয়ার্ল্ড ফিল্ডের খেলোয়াড়। এখন তিনি আবার বলছেন গ্যালারিতে বসে দেখার দিন শেষ, আমরা এখন নিজে খেলবো। প্রধান উপদেষ্টা খেলছেন, উনি তো খেলছেন, উনি বাংলাদেশকেও একরকম বাংলাদেশের যা যা লাগে ওনার কত 25-26টা উনি সুবিধা নিয়ে নিয়েছেন এক বছর, ব্যক্তিগত বা তার গ্রামীণ ব্যাংকের সুযোগ সুবিধা উনি ইন্ডিয়ার সাথে লাগিয়ে দিয়েছেন ভালোভাবেই। ইন্ডিয়ার সেভেন সিস্টার নিয়ে তিনি কথা বলছেন, উনি ইন্ডিয়ার সঙ্গে তার সম্পর্কের অবনতি, এটার জন্য তিনি একটা কজ দাঁড় করিয়েছেন, তিনি আমেরিকায় বসে ইন্ডিয়াকে নিয়ে কথা বলছেন। তো হতেই পারে। কি বলছেন অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস দেশ ও জাতি পুনর্গঠনের সহযোগিতা ও সক্রিয় অবদান রাখার জন্য প্রবাসী বাংলাদেশের প্রতি আহ্বান জানিয়েছেন। It's good. প্রবাসী বাংলাদেশিরা দেশের অবিচ্ছেদ্য অংশ উল্লেখ করে প্রধান উপদেষ্টা বলেন, জুলাইয়ের গণ অভ্যুত্থানের ফলে যে পরিবর্তনের স্বপ্ন আমরা দেখছি তা এগিয়ে নিতে প্রবাসী বাংলাদেশিরা নিজ নিজ ক্ষমতা অনুযায়ী গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারেন। দেশ গঠনে সবার ভূমিকা থাকবে জানিয়ে অধ্যাপক ইউনূস আরো বলেন, দূরে গ্যালারিতে দাঁড়িয়ে খেলা দেখব এমনটা হবে না, গ্যালারিতে বসে দেখার দিন শেষ, আমরা এখন নিজে খেলবো। জাতিসংঘ সাধারণ অধিবেশনে অংশ নেওয়ার উদ্দেশ্যে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে সফররত প্রধান উপদেষ্টা স্থানীয় সময় শনিবার NRB Connect Day Empowering Global Bangladesh শীর্ষক অনুষ্ঠানে তিনি এসব কথা বলছেন, যেখানে মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি বলেছেন যে তিনি ডক্টর ইউনূসের মধ্যে জিয়াউর রহমানের প্রতিচ্ছবি দেখতে পান। আচ্ছা, সেটা ভিন্ন প্রসঙ্গ, সে নিয়ে আমরা আলাপ করেছি বা আলাপ করব। আপনি যখন খেয়াল করবেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস এখন আর মানে ঘরে নিজেদের মধ্যে খেলতে চান না, তিনি বিশ্বে খেলতে চান। আচ্ছা, ওনার গ্রামীণ ব্যাংক ধরেন বাংলাদেশের সীমা ছাড়িয়ে, আমি আজকে থেকে আরো 15 বছর আগে দেখে এসেছি যে ল্যাটিন আমেরিকার দেশগুলোতে ছড়িয়ে গেছে, আমেরিকান দেশগুলোতে ছড়িয়ে গেছে, আরো অন্যান্য দেশে, পৃথিবীর কত বোধহয় 10-12টা দেশে অলরেডি গ্রামীণ ব্যাংকের কার্যক্রম আছে। তো উনি বাংলাদেশের কোন কোন ইস্যুটাতে নিয়ে উনি ওয়ার্ল্ডে খেলতে চান? উনি কি মনে করেন যে গ্রামীণ ব্যাংক যদি ওয়ার্ল্ড ওয়াইড ছড়িয়ে দেওয়া যায়, ক্ষুদ্র ঋণ তিনি প্রধান উপদেষ্টা হওয়ার আগে সারা ওয়ার্ল্ডে ছড়িয়ে দিতে চাচ্ছেন, সেই সব করেই কি তিনি আপনার বাংলাদেশকে সারা পৃথিবীর খেলোয়াড় করে তুলতে চান? আমি এর বাইরে আর এক বছরে বাংলাদেশ সারা ওয়ার্ল্ডের মধ্যে খেলতে পারে আমি তো আর কিছু দেখতে পাচ্ছি না। বাংলাদেশের রিজার্ভ বেড়ে বেড়ে দাঁড়িয়েছে, বাংলাদেশমুখী কোনো পৃথিবীর অন্য দেশ আসে। উনি বললেন না যে আমরা কারো কাছে যাব না, আমাদের কাছে সবাই আসবে। তো বাংলাদেশে কেউ বিনিয়োগ করতে আসলো না। ব্যবসায়ীরা বলছে এক পয়সাও বিনিয়োগ হয়নি গত এক বছরে। তো এখন কি বাংলাদেশ থেকে বিনিয়োগ নিয়ে অন্য কোথাও করবেন এমন কিছু? মানে এর বাইরে উনি ওয়ার্ল্ড ওয়াইড উনি কি খেলবেন, উনি কোথায় গিয়ে কি খেলবেন? আর 5 মাস পরে তো ওনার বিদায় ঘন্টা, বিদায় ঘন্টা তো বেজে গেছে, নিজেও বিদায় ঘন্টা বাজিয়ে দিয়েছেন, জাতিসংঘে দাঁড়িয়েই বলেছেন উনি যেখানেই যান সেখানেই বলেন আমি নির্বাচন দিয়ে দিব।
আর কেউ তো ওনাকে এসে কেঁদে কেটে বলে না যে ভাই আপনি নির্বাচন দিয়েন না, স্যার আপনি নির্বাচন দিয়েন না, স্যার আপনাকে আরো একটা নোবেল প্রাইজ দিব, আপনি নির্বাচনটা দিয়েন না, আপনি থাকেন, আপনার দিয়ে আমাদের খুব কাজে হচ্ছে। এটা আবার কেউ বলে না। এই জন্য উনি কি ঘন্টায় ঘন্টায় এটা বলেন এবং এখন বলছেন যে আমার কিন্তু এখন আছে আমার গ্রামীণ ক্ষুদ্র ঋণ আরো স্বয়ংসম্পূর্ণ, সামনে তোমাদেরকে নিয়ে আরো আসছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার সাথে আমি atik_rahman, Purnia.